ট্রফি উন্মোচনের পর সংবাদ সম্মেলন, আর সেখানে খেপে গেলেন আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। কি বললেন বাংলাদেশ দলের অধিনায়ক জাকের আলি অনিক? প্রিয় দর্শক, আফগানিস্তানকে হারাতে শক্তিশালী একাদশ সাজিয়েই মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। এশিয়া কাপ শেষে বাংলাদেশ দল আর দেশে ফেরেনি। তারা আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে, যেখানে 3টি টি-20 ম্যাচ আর 3টি ওডিআই ম্যাচ খেলবে। আর এই 3 ম্যাচের টি-20 সিরিজের ট্রফি উন্মোচন করা হয়েছে। আফগানিস্তান দলের অধিনায়ক রশিদ খান ও বাংলাদেশ দলের অধিনায়ক জাকের আলি অনিক ট্রফি উন্মোচন করেন। ইনজুরিতে ছিটকে গেছেন লিটন কুমার দাস, তার জায়গায় দলে নেওয়া হয়েছে সৌম্য সরকারকে। তবে ভিসা জটিলতায় দুবাই যেতে পারেননি সৌম্য সরকার, মিস করবেন প্রথম টি-20। প্রথম টি-20 ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ 2 অক্টোবর রাত 9টায়। আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ দলের অধিনায়ক জাকের আলি অনিক ট্রফি উন্মোচনের পর সংবাদ সম্মেলনে বলেন, আমরা এখানে এসেছিলাম এশিয়া কাপে ভালো ক্রিকেট খেলতে, সেটা হয়নি, ব্যাপারটা হতাশার। তবে এই সিরিজ খেলার জন্য মানসিকভাবে ভালো অবস্থায় আছে। বাংলাদেশ ও আফগানিস্তানের প্রথম টি-20 ম্যাচ নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান একটু মেজাজই হারিয়ে ফেলেন, কেননা এমন প্রশ্ন ছিল তাদের যা মেজাজ গরম করার মতোই ছিল। এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তান। সাংবাদিকদের এ নিয়ে প্রশ্ন করতেই রশিদ খান বলেন, আমরা তো বলিনি আমরা দ্বিতীয় সেরা দল, এসব মানুষ বলে, মিডিয়া বলে, কারণ আমরা পারফর্ম করি। বিশ্বকাপ সেমিফাইনাল দেখুন, ওয়ানডে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, আমরা বড় বড় দলকে হারিয়েছি, এই কারণেই এই ট্যাগ লেগেছে। মিডিয়ায় এখন বলা বলি হচ্ছে দ্বিতীয় সেরা দল এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে যেতে পারল না। আমরা কি বলেছি আমরা দ্বিতীয় সেরা? এভাবে মজা করা ঠিক নয়। আজ জিতলে কাল ওই মিডিয়াই এশিয়ার সেরা দল বানিয়ে দেবে। রশিদ খানের এমন উত্তরে হতভম্ব হয়ে গিয়েছিল সাংবাদিকরা। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচেই বাংলাদেশ শক্তিশালী একটা দল সাজিয়ে মাঠে নামতে যাচ্ছে। ভিসা জটিলতায় সৌম্য সরকার যেতে পারেনি, তাই তো একাদশের সুযোগ মিলল না সৌম্য সরকারের। প্রিয় দর্শক, যে 11 জন নিয়ে আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে খেলতে নামবে বাংলাদেশ, তারা হলেন ওপেনিংয়ে সাইফ হাসান ও তানজিদ হাসান তামিম, ওয়ানডাউনে আসবেন পারভেজ হোসেন ইমন, এরপরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে শামীম হুসাইন পাটোয়ারি, 6 অধিনায়ক জাকের আলি অনিক, 7 নম্বরে রিশাদ হুসাইন, 8 নম্বরে নাসুম আহমেদ, 9 নম্বরে তানজিম হাসান সাকিব, 10 নম্বরে তাসকিন আহমেদ ও 11 নম্বরে মুস্তাফিজুর রহমান। আপনাদের কি মনে হয়, সম্ভাব্য এই একাদশ নিয়ে বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে প্রথম টি-20 ম্যাচে জয় তুলে নিতে পারবে? comment করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তবে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই আফগানিস্তানের বিপক্ষে 13টি টি-20 ম্যাচে মোকাবেলা করেছে বাংলাদেশ, যেখানে জয়ের দিক দিয়ে বাংলাদেশ আফগানিস্তানের থেকে পিছিয়ে। 13 ম্যাচে বাংলাদেশ জিতেছে 6 ম্যাচে, আর আফগানিস্তান জয় তুলে নিয়েছে 7টি ম্যাচে। বাংলাদেশ দল যদি এই প্রথম টি-20 ম্যাচে আফগানিস্তানকে হারাতে পারে, তাহলে আফগানিস্তানের সমান জয় তুলে নিবে বাংলাদেশ দল। শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য।